নে লেখ। 7:30 থেকে পড়তে বসেছে, এখন বাজে 9টা। তার মধ্যে এই লেখাটা দুপুরবেলা লিখেছে, আর এখান থেকে এখনও বাকি, এইটুখানি হয়েছে। তার মধ্যে কত কান্না হয়ে গেছে, বারবার বাইরে যাওয়া হয়ে গেছে। একে নিয়ে আমি কি করবো? একে লেখনা লেখনা বলে আমার মুখটা পুরো ব্যথা হয়ে গেল, চোখ দিয়ে জল বেরিয়ে গেল, এত কাঁদছে যেন আমি ওকে কত মেরেছি। একটা ঘাও আমি ওকে মারিনি। ভালো করে বস। এই যে টেবিল ভেঙে চলে গেছে, এই যে এখানে এটা
এটা দিয়ে মারছিলে।
মারছিলাম।
তোমাকে বললাম না, ধরো।
লেখ লেখো, সবাই দেখবে তুমি কীরকম লিখতে শিখেছো। লেখো ভালো করে, উঠে বসো, ওঠো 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 না, এখানে তাড়াতাড়ি লেখো তো দেখি।
উঠাচ্ছি।
আস্তে আস্তে সুন্দর হ্যান্ডরাইটিং করো, সুন্দর করে।
তারপরে কি বলেছি বলো তো?
আমি জানি না বি ফর কি হয়।
বলে বলো তো মনে না।
বলো বলো কি হচ্ছে, লেখো বি ফর। এবার আমি দিয়ে দেবো একেবারে। বি ফর কি হয় তুই তো জানিস, লেখ না।
আমি এই প্রশ্নগুলো এখানে লিখে দিচ্ছি, তারপরে এগুলো লিখবো, তারপরে এগুলো লিখবো, ঠিক আছে? বি দিয়ে বল।
সব জানে, লিখলে মনে হয় 10 মিনিটে সবটা হয়ে যায়।
ও মা, ভিডিও বন্ধ করবে না, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। এটা
লেখ BALL লেখ তাড়াতাড়ি।
যখন হাইমা বসেই আমার মা স্কুলে পড়তো, তখন তো ম্যাডাম যখন স্কুলে আসতো।
সোয়েটারটা কি নোংরা করেছে, ইস ছি, এত কেঁদেছে, সর্দি মুছে মুছে সোয়েটারটাকে নোংরা করেছে। আমি আর পারছি না, লেখ না বল। BA, তারপর সি দিয়ে, সি দিয়ে লেখ। হ্যান্ডরাইটিংটা ঠিক কর, সুন্দর করে। এখানে হাত দে, এখানে বাম হাতটা দে,
ঠিক আছে।
পর পর লেখ। সি ফর, সি ফর কি?
Cat.
হুম,
C
মানে কি নাটক, কি নাটক। লিখবি তুই?
আর হাসি পাচ্ছে
দাঁতগুলো ভেঙে দেবো যে কটা আছে।
তোমারও।
পাপা।
বাবা হ্যাঁ বকছো কেন
CAT।
এখন? C A T K
মাথা সরা, মাথা সরা। হ্যাঁ,
D
D for, হ্যাঁ আচ্ছা, 2 ডেজ নেম লেখ।
O
2 ডে বল, 2 ডেজ নেম কি কি হবে বল।
থানা মনে মরে না মা, মরে না মা, না পড়বো পড়বো।
2 ডেজ নেম। না, তুই জানিস, পড়তে হবে না, তুই জানিস। সানডে মন্ডে লেখ তাড়াতাড়ি। খাতা উল্টাবি না বাবা, মারবো আমি।
এই তো, এই তো
না, তোকে পড়তে হবে না, তুই জানিস, লেখ।
আমি জানি না, ভুলে গেছি,
হ্যাঁ জানিস। আচ্ছা এখানে লেখ, 5 parts of body name, 5 parts of body name লেখ। কী লিখবি প্রথম?
ওটা ভুলে গেছি, জানি।
লেখ এখানে, তাড়াতাড়ি।
লিখছি, দাঁড়া না, লিখতে বলেছে। কোনটাই তো বুঝতেই পারছি না।
চোখ, চোখ ইংরাজিটা লেখ।
চোখের নদী,
চোখের নিচে কি থাকে?
চোখের নিচে পাতা।
এটা কি বল? নো, লেখ। নোজটা এখানে লেখ, লেখ লেখ,
আমি বাবা খাতা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পড়ে নিচ্ছি,
না, পড়তে হবে না,
ছিঁড়ে দাও সব খাতা, বন্ধ করো, হ্যাডিং সব খুলে যাবে।
লেখ তাড়াতাড়ি। নো স্পেলিংটা লেখ, মুখে বল।
মনে হচ্ছে আমার মাথাটা খারাপ হয়ে গেছে।
এন, তাড়াতাড়ি লেখ। অত কেন তুই ওরকম করছিস বাবা?
আমি একটা কথা বলবো,
কি?
আর তোমাদের স্কুলে ম্যাম বকতো।
না, আমি ভালো করে পড়াশোনা করতাম, ওই জন্য আমায় বকতো না। লেখো লেখো লেখো। FOR for.